হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি পটল চিংড়ি। তো আমি এখানে পটল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। পটলগুলিকে ভালোভাবে ধুয়ে আমি কেটে নিচ্ছি। তো আমার পটলগুলি কাটা হয়ে গেছে। আবার ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। আমি আগে থেকে চিংড়ি মাছগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো পটলগুলিতে আমি নুন আর হলুদ মেখে রেখে দেবো এক সাইডে। এবার গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা আগে থেকে পটলগুলি ভেজে নেব। দু একবার নাড়াচাড়া করে নেব। দু একবার নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে পটলগুলিকে ভেজে নেব। তো আমার পটলগুলি ভাজা হয়ে গেছে। এবার পটলগুলি আমি এক সাইডে তুলে রেখে দেবো। যতটা পারি তেলটি ঝরিয়ে ঝরিয়ে তুলে আমি এক সাইডে তুলে রাখবো। এবার ওই তেলেতে আমি ডুমো ডুমো করে যে আলুগুলি কেটে রেখেছিলাম সেই সমস্ত আলু আমি ভেজে নেব নুন হলুদ দিয়ে। আমার আলুগুলি ভাজা হয়ে গেছে। আমি আলুগুলি পটলের সাথে তুলে রেখে দেবো এক সাইডে। এবার আগে থেকে চিংড়ি মাছগুলি ধুয়ে রেখেছিলাম, সেই সমস্ত চিংড়ি মাছ আমি ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালো করে লাল লাল করে চিংড়ি মাছগুলি ভেজে নেব। তো আমার চিংড়ি সমস্ত চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলি আমি এক সাইডে তুলে রেখে দেবো। এবার ওই কড়াইতে তেল দিয়ে আমি গোটা পাঁচফোড়ন দিয়ে দেব এবং মশলাতে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা। এবার ভালোভাবে মশলাটি আমি নেড়ে নেড়ে কষাতে থাকবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো নুন। বারবার নাড়তে নাড়াচাড়া করতে থাকবো যাতে মশলাটি তলে না লেগে যায়। এবার অল্প পরিমাণে চিনি এখানে অ্যাড করব। এরপর পরিমাণ মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটি কষিয়ে নেব। এরপর আগে থেকে যে পটল আর আলুটি আমি ভেজে তুলে রেখেছিলাম সেই সমস্ত পটল আলু দিয়ে দু একবার নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পটল আর আলুটি কষানোর জন্য। তো এখানে আমার পটল আলু কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি দু একবার নাড়াচাড়া করে নেব।
এবং আগে থেকে যে চিংড়ি মাছগুলি ভেজে রেখেছিলাম সেই সমস্ত চিংড়ি মাছ এখানে আমি দিয়ে দেব। চিংড়ি মাছগুলি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করব, যাতে মশলাটি তলে না লেগে যায়। এরপর আমি জল, কাঁচা জল এখানে ইউজ করেছি, তাই মশলাটি আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এরপর ফুটে এলে আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দু একবার নাড়াচাড়া করে দেব এবং অল্প পরিমাণে ফুটতে দেবো এবং ফুটে আসলে আমার আজকের রেসিপিটি রেডি হয়ে যাবে। তো এই হলো আমার আজকের রেসিপি পটল চিংড়ি। সবাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন।